এ যুবক, যুবক রে, তোমার মতো একদিন আমিও যৌবন কাল ছিল, আমিও যুবক ছিলাম রে। ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতাম, এখন বসলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে বসতে পারি না। কথা কয় না। শুইলে সোজা হয়ে উঠতে পারি না, সময় লাগে রে যুবক। আফসোস লাগে যদি কোনোদিন আমার যৌবন কালটা ফেরত আসত। লাইতা শাবাবা ইয়াউদু ইলাইয়া। জামানা বয়েক হালে রেহতা নাহি, জামানা বয়েক হালে রেহতা নাহি, গুজিশতা জামানা ফের আতা নাহি, গুজিশতা জামানা ফের আতা নাহি। সুবহানাল্লাহ। যায় দিন কোনোদিন ফেরত আসে, যেদিন চলে যায় আর কোনোদিন ফেরত আসে? জোরে কও। এ যুবক, আল্লাহ ডাক দেয়া কয়, যুবক, যৌবন কালে ইবাদত কর, বুড়া কালে যদি ঠিক মতো দাঁড়াইতে না পারিস, বসে বসেও যদি নামাজ পড়িস রে, না পারলে শুয়ে শুয়েও যদি নামাজ পড়িস, আমি আল্লাহ তোকে যৌবনকালের ইবাদতের সওয়াব লিখে দিব। পয়গম্বর বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামাক হয়ে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে পাগলের মতো। উম্মত পেরেশান হয়ে হযরতে আদমের কাছে গেছে। আনতা আবুনা ওয়া সাইয়্যিদুনা, খালাকাকাল্লাহু বিয়াদি ওয়া নাফাখা ফীকার রূহ ওয়া আসজাদা লাকাল মালাইকা। এ আদম, আপনি না আমাদের বাবা, আল্লাহ নিজের হাতে আপনাকে বানাইছেন, ফেরেশতা দিয়া সিজদা করাইছেন। আদম, আর সহ্য হয় না, আল্লাহর কাছে বলুন গো, আল্লাহ যেন হিসাব নিকাশ শুরু করে। সুবহানাল্লাহ বলে। أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة، ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. فضربنا على آذانهم، على آذانهم في الكهف سنين عددا. وقال النبي صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، فإنكم لن تقدروا قدره، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
मुझे बेखुदी ने लिए जा रहा हो, मुझे बेखुदी ने लिए जा रहा हो, मोहम्मद मोहम्मद कहे जा रहा हो। बलगल उला। حسنت جميع خصاله، صلوا عليه وآله. दे मुझे इश्क़ मोहम्मदा, और मोहम्मद यूं में गिन। दे मुझे इश्क़ मोहम्मदा, और मोहम्मद यूं में गिन। हो मोहम्मद ही मोहम्मद, विर्द मेरा रात दिन। बलगल उला। حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. যাত্রাপুর আল হেরা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হাফেজ জসিম উদ্দিন সাহেব, ইমাম ও খতিব বাইতুন নূর জামে মসজিদ, পূর্বপাড়া যাত্রাপুর। সহ সভাপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, মিয়াজান খন্দকার বাড়ি, পূর্বপাড়া যাত্রাপুর। হযরত উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত এশার নামাজ জামাতের সাথে আদায় করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ।
অনেক উলামায়ে কেরামের নাম আছে আমাদের মাঝে, গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। এখনো যারা বাড়িতে, দোকানপাটে, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আমার এই যুবকরা, কলিজার টুকরা সন্তানগুলো, বড় সুন্দর একটি নাম আল হেরা। আপনারা জানেন, সর্বপ্রথম আমার আপনার নবীর উপরে কোরআনে করিমের যে পাঁচখানা আয়াত আল্লাহ নাযিল করেছিলেন যেই জায়গাতে, সেই জায়গাটার নাম হলো হেরা গুহা। সুবহানাল্লাহ। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এই নামটা বড় বরকতি নাম। আল্লাহু আকবার বলেন। আমার এই কলেজার টুকরা যুবকগুলো তাদের যুব সংগঠনের নাম দিয়েছে আল হেরা। সেই জাবালে নূরের হেরা গুহা, যেখানে সর্বপ্রথম আমার রসুলের সঙ্গে জিব্রাইল আমিনের সাক্ষাৎ হয়েছিল। সুবহানাল্লাহ। হযরতে জিব্রাইল পয়গম্বরকে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, এ পয়গম্বর, আপনি তেলাওয়াত করুন। পয়গম্বর জবাব দিয়েছিলেন, মা আনা বিকারিইন, না না, আমি তো কোনো টিচারের কাছে পড়ি নাই, আমি কোনো মাদ্রাসায় যাই নাই, আমি কোনো প্রাইভেট টিচারের কাছে পড়ি নাই, কি করে পড়ব রে? আবার বুকের সঙ্গে জড়াইয়া জিবরাইল বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, পড়ো। দ্বিতীয়বার পয়গম্বর একই জবাব দিলেন, না না না, আমি তো কোনো ওস্তাদের কাছে পড়ি নাই, কোনো মাদ্রাসায় যাই নাই, কোনো প্রাইভেট টিচারের কাছে পড়ি নাই। তৃতীয়বার হযরত জিবরাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এ মুহাম্মদ, আপনি তিলাওয়াত করুন গো আপনার রবের নামে। সুবহানাল্লাহ বলে। এ মুসলমান, পয়গম্বরকে যখন বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি তেলাওয়াত করুন গো আপনার রবের নামে, যিনি শুধু আপনাকে নয়, শুধু মানব আর দানবকে নয়, কুল কায়নাতকে যিনি বানাইছেন, কুল কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তার নামে। আল্লাহর কসম গো, পয়গম্বরকে বলতে দেরি হয়, পয়গম্বরের জুবান দিয়া তিলাওয়াত জারি হইতে দেরি হয় না।
তিলাওয়াত চালু হয়ে গেছে। এই গুহাটাতে আল্লাহ আমাদের নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। জাবালে নূর, জমিন থেকে 2500 ফিট উপরে সেই জাবালে নূর। আল্লাহর হাবিবের হুজরা মোবারক থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার। ওখানে 2500 ফিট উপরে ওঠার পর আবার নিচে নামতে হয়। কিছু দূর নামার পর ছোট একটা রাস্তা, যে রাস্তাটা দিয়ে স্বাভাবিকভাবে যাওয়া যায় না, এভাবে কাত হয়ে যাইতে হয়। গিয়ে যে জায়গাটাতে আল্লাহর নবী বসে সাধনা করেছিলেন, জিবরাইলের সাথে দেখা হয়েছিল। একটা মানুষ তাশাহুদের সুরতে বসতে পারে, এর বেশি দুইজন বসার জায়গা নাই। সুবহানাল্লাহ। কিন্তু মজার ব্যাপার হলো, পয়গম্বর ওখানে বসে সুজা যখন সামনের দিকে তাকায়, আল্লাহর ঘর খানায় কাবা দেখা যায়। যেই কাবার দিকে তাকাইলে প্রতিটা দৃষ্টিতে আল্লাহ 20টা করে রহমত নাযিল করেন। সুবহানাল্লাহ।
میان عاشق و معشوق چه رمزیست، کراماً کاتبین را هم خبر نیست.
আসলে ওখানে বসে বসে তিনি সারাক্ষণ সময় কাটাইতেন, কারণ আল্লাহর ঘর খানায় কাবাকে দেখা যায়। সুবহানাল্লাহ। এই গুহার নাম হলো হেরা গুহা। তাইলে আমার এই যুবকরা তাদের যুব সংগঠনের নামটা একটা সুন্দর বরকতি নাম নির্বাচন করেছে, আলহামদুলিল্লাহ। এই যুবকদের সম্পর্কে কয়েকটি কথা বলার জন্যেই মূলত আমি সূরাতুল কাহাফের ছোট্ট ছোট্ট তিনখানা আয়াত তেলাওয়াত করছি। আয়াত নাম্বার 9, 10, 11। সূরাতুল কাহাফটা 15 নাম্বার পারার মাঝখানে। কেউ যদি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আগামী জুমা পর্যন্ত আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। দেখিয়া হোক, মুখস্থ হোক, তিলাওয়াত করলে এত সওয়াব। এবং যারা নিয়মিত সূরাতুল কাহাফ প্রতি শুক্রবারে তিলাওয়াত করবে, দাজ্জাল তাকে কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। এই সূরাতুল কাহাফ বড় বরকতের সূরা। কাহাফ, আসহাবে কাহাফ, কাহাফ একটা গুহার নাম। এই গুহাতে কিছু যুবক ঈমান রক্ষা করার জন্য আশ্রয় নিয়েছিল। মূলত ঘটনা অনেক লম্বা, সময় যেহেতু আমার কম, আমি শর্টকাটে বলতেছি আপনাদের বোঝার জন্য।
বাদশা দাকিয়ানুস নামে একজন জালেম বাদশা ছিল। সে রাজত্ব পাইয়া তার মধ্যে অহমিকা চলে, অহংকার চলে, আছে না এরকম? তখন সে নিজেরে রব বানায় যে আমি হলাম এই রাষ্ট্রের রব, নাউজুবিল্লাহ। ফেরাউন রে চিনেননি? যুগ শ্রেষ্ঠ ওলি ছিল, তাই না? ভালো মানুষ ছিল না খারাপ মানুষ? জনমের খারাপ। নিজেরে রব দাবি করছে, তাই না? তো এইরকম রাজত্ব পাইয়া, ক্ষমতা পাইয়া ওই রাষ্ট্রের মধ্যে আইন করছে যে আমাকে সেজদা করে। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করা জায়েজ আছে? শিরিক যারা করে তাদের ঈমান থাকে না যায়? জোরে কন, ঈমান চলে যায়। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করে, আল্লাহ বলেন তাদের উপরে জান্নাত হারাম হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে জান্নাত হারাম হলে ঠিকানা কয়? কথা কয় না কথা। জান্নাত যেহেতু হারাম, তাইলে জাহান্নাম। হায় হায়। হযরত লোকমান হাকিম সন্তানকে যে নসিহতগুলো করেছিলেন, তার মধ্যে অন্যতম একটি নসিহত ছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, জীবনে কোনোদিন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না। সুবহানাল্লাহ বলে। কেন রে বাবা, কেন শরীক করবা না? ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরিক করাটা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করাটা, এটা মহাপাপ, জঘন্যতম অপরাধ। জোরে বলুন ঠিক কিনা? এ ভাই, সূরা মারিয়ামের শেষ দিকে আল্লাহ বলে, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা। কয়, যখন কোন মানুষ, ভলান্টিয়াররা বাচ্চাদের একটু বসাই দেন, এরা কথা বলতেছে। হ্যাঁ। যুবকরা বাচ্চাদেরকে আদর করে একটু বসাই দাও। তাকাদু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ। যখন কেউ আল্লাহর সঙ্গে শরীক করে, সাত আসমান আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক রে, তোমার জমিনে থাকে, তোমার খায়, তোমার অক্সিজেন ব্যবহার করে, আবার তোমার সঙ্গে অন্যকে শরীক করে, আমাদের সহ্য হয় না। ইজাজত দাও, অনুমতি দাও, আমি টুকরো টুকরো হয়ে তার মাথার উপর পড়ে যাই। নাউজুবিল্লাহ। জমিন বলে, মালিক, আমার উপরে মাস্তানি করে চলে, আর মাজারে গিয়ে সিজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? পীরের পায়ে সিজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? হে মালিক, তুমি যদি অনুমতি দাও, তাইলে আমি তাকে গ্রাস করে ফেলবো, যেমন যেমন কারুনকে গ্রাস করে ফেলছে। ঠিক কিনা বলে? কারুনকে জমিনে গ্রাস করছে না করছে না? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, রুহের জগতে তোমাকে আমি শিক্ষা দিয়েছিলাম, ইলামু আন্নাহু লা ইলাহা গায়রি, আমি ব্যতীত তোমার কোনো এলা নেই, আমি ব্যতীত তোমার কোনো উপাস্য নেই, আমি ব্যতীত তোমার কোনো মাবুদ নাই। এ কথা কিন্তু তুমি স্বীকৃতি দিয়ে আসছিলা। হ্যাঁ আল্লাহ, তুমি ব্যতীত আমার কোনো এলা নেই। এখন মাজারে গিয়া সিজদা দাও, পীর কেবলার সামা পায়ে গিয়া সিজদা দাও, আরো কত জায়গায় সিজদা দাও। এ বান্দা, খাওয়াই আমি, লালন পালন করি আমি, হায়াত মৌতের মালিক আমি, আর সিজদা দেস আরেকজনকে, তোর মতো নিমক হারাম আমার জমিনে দ্বিতীয় কেউ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর যে গুরুত্বপূর্ণ নসিহতগুলো করেছিলেন, তার মধ্যে কয়, মুআয, লা তুশরিক বিল্লাহ, এ মুআয, আল্লাহর সঙ্গে কাউকে শরীক কইরো না। আর এই জন্য যদি তোমাকে কতল করা হয়, তোমাকে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, তাও রাজি হয়ে যাও, কিন্তু কোনো অবস্থাতে আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? জোরে বলে। হযরতে লোকমান হাকিম সন্তানকে নসিহত করে আর বলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ বাবা, এ আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, না, না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। ওয়া ইন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক এটা মহাপাপ। জোরে বলুন ঠিক কি না? আর হায়রা, বাদশা দাকিয়ানুস যখন দেশের মধ্যে আইন করে দিল, এ দেশের নাগরিক যারা, তারা আমাকে সিজদা করবে, এ দেশের নাগরিকরা আমার পায়ে সিজদা দিবে, আমাকে রব মানতে হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। অন্যান্য নাগরিকরা কয়, এই রাষ্ট্রে থাকতে গেলে তো রাষ্ট্রের কথা মানতে হবে, রাষ্ট্রের আইন মানতে হবে, না হইলে তো আমাদের রাষ্ট্রদ্রোহী মামলায় লাল ঘরে ঢুকাই দিবে। লাল ঘর চিনেন কি? মাশাআল্লাহ, চিনে। কয়, যদি রাষ্ট্রের আইন না মানা হয়, তাইলে লাল ঘরে ঢুকাই দিবে, জেলখানায় ঢুকাই দিবে। এই জন্য অনেকে কোনো আওয়াজ করে না, কিন্তু সাতজন যুবক, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আজকের আমার আলহেরার যুবকগুলোকে যেমন তৎপর দেখলাম, যেমন অ্যাক্টিভ দেখলাম, এই যুবকগুলো মাহফিলের জন্য জান প্রাণ। এই যুবক, তোমরা যেমন কোরআনের জন্য, ইসলামের জন্য জান বাজি দিতে রাজি, কথা বলেন ঠিক কি না? ওই সাতজন যুবক আপোষে পরামর্শ করলেন, না, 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 শিরকি আইন কোনোভাবে মানা যায় না। সুবহানাল্লাহ, জোরে বলেন।